আপনি কি জানেন কোন দেশে হাতিকে মারলে ফাঁসি দেওয়া হয়? কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার দাঁত গজায়? মানুষের শরীরের সবথেকে বেশি হাড় কোন অংশে থাকে? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশে হাতিকে মারলে ফাঁসি দেওয়া হয়? A Bharat, B Sri Lanka, C Japan, D Bhutan. সঠিক উত্তর শ্রীলঙ্কা। হলুদের সঙ্গে কোন পাতা লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? এ নিম, বি তুলসী, সি অ্যালোভেরা, ডি পুদিনা। সঠিক উত্তর নিম। কোন দেশ ড্রোনের আবিষ্কার করে? A Bharat, B Japan, C Russia, D Germany. সঠিক উত্তর জার্মানি। কোন পাহাড়ের নাম গ্রীক দেবতা পোসাইডনের ছেলের নাম থেকে এসেছে? A Mount Everest, B Mount Olympus, C Mount Fuji, D Mount Kilimanjaro. সঠিক উত্তর মাউন্ট অলিম্পাস। কোন মশলা প্রাচীন মিশরে মৃতদেহ সংরক্ষণের জন্য ব্যবহার করা হতো আর আজকাল মিষ্টিতে স্বাদ বাড়ানোর কাজে লাগে? এ এলাচ, বি লবঙ্গ, সি জায়ফল, ডি গোলমরিচ। সঠিক উত্তর জায়ফল। কোন বিজ্ঞানী বিশ্বের প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেন? A Alexander Fleming, B Albert Einstein, C Marie Curie, D Isaac Newton. সঠিক উত্তর আলেকজান্ডার ফ্লেমিং। কোন দেশে সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে কাজে এলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? A Netherland, B Bharat, C America, D New Zealand. সঠিক উত্তর নেদারল্যান্ড। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? এ নারকেল, বি তরমুজ, সি পেয়ারা, ডি লেবু।
সঠিক উত্তর লেবু। কোন দেশের পতাকা একমাত্র আয়তাকার নয় বরং একটু লম্বা চারকোনা আকৃতির? A Switzerland, B Nepal, C Bharat, D Bangladesh. সঠিক উত্তর নেপাল। কোন গ্রহকে নীল গ্রহ বলা হয় কারণ এর বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের উপস্থিতি এটিকে নীল রঙের করে তোলে? এ মঙ্গল, বি শনি, সি পৃথিবী, ডি নেপচুন। সঠিক উত্তর নেপচুন। কোন আবিষ্কার মানুষকে চাঁদে পা রাখতে সাহায্য করে? A transistor, B computer, C rocket, D telescope. সঠিক উত্তর রকেট। পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের নাম কি? A king cobra, B কালাচ, C inland taipan, D black mamba. সঠিক উত্তর ইনল্যান্ড তাইপান। ভারতের কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? A Assam, B Karnataka, C Kerala, D Sikkim. সঠিক উত্তর কেরালা।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
কোন মহাদেশে সবথেকে বেশি মরুভূমি আছে? A Asia, B Africa, C দক্ষিণ আমেরিকা, ডি ইউরোপ। সঠিক উত্তর আফ্রিকা। কোন উদ্ভিদকে সমুদ্রের সবুজ ফুসফুস বলা হয় কারণ এটি সমুদ্রের প্রায় অর্ধেক অক্সিজেন উৎপাদন করে? এ শ্যাওলা, বি গুল্ম, সি ক্যাকটাস, ডি লতা। সঠিক উত্তর শ্যাওলা। ভারতের সবচেয়ে ধনী রাজ্যের নাম কি? A Gujarat, B Kerala, C Delhi, D Maharashtra. সঠিক উত্তর মহারাষ্ট্র। কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার দাঁত গজায়? এ বাঘ, বি হাঙর, সি কুমির, ডি জলহস্তী।
সঠিক উত্তর কুমির। কোন ক্রিকেটার একই ক্যালেন্ডার বছরে এক হাজার রান ও একশো উইকেট নেওয়ার অসাধারণ কীর্তি গড়েন? A Sachin Tendulkar, B Kapil Dev, C Sourav Ganguly, D Shane Warne. সঠিক উত্তর শেন ওয়ার্ন। কোন প্রাণী এক কিলোমিটার দূর থেকে রক্তের গন্ধ শনাক্ত করতে পারে? এ শকুন, বি শেয়াল, সি হাতি, ডি কুকুর। সঠিক উত্তর কুকুর। মানুষের শরীরের সবথেকে বেশি হাড় কোন অংশে থাকে? এ পাঁজরে, বি শিরদাঁড়ায়, সি পিঠে, ডি পায়ের পাতায়। সঠিক উত্তর পায়ের পাতায়। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। যাত্রীর সংখ্যার ভিত্তিতে ভারতের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? A Sealdah, B Howrah, C Mathura, D Delhi. যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। কোন ভাষায় প্রায় চার লাখ শব্দ রয়েছে, যার মধ্যে শুধু ক্রিয়ার সংখ্যা প্রায় এক লক্ষ একাত্তর হাজার? এ ইংরেজি, বি চীনা, সি আরবি, ডি হিন্দি। সঠিক উত্তর হিন্দি। কোন মহাদেশ প্রথমবারের মতো অলিম্পিক গেমস আয়োজন করে? এ গ্রিস, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি জার্মানি, ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর গ্রিস। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।